এর দোষ ওর দোষ ওর দোষ আমরাও বলি। আমরা যখন হাসিনার দোষ কই, খালেদার দোষ কই, এরশাদের দোষ কই, জিয়ার দোষ কই, ওই হুজুরির দোষ কই, সরমনের দোষ কই, তবলিগির দোষ কই, কেউ সুস্থ না। আমরা কেউ দোষ কই না। তবলিগ আলার আর একজনের দোষ কয় না, জামাত আলার একজনের দোষ কয় না, সরকার সাহেব তো কয় ইসলামী দল না, জামাত মোট ইসলামী দলই না। তারপর বিএনপি, আমলি, ও স্যার, ও অমুক তমুক কত রকমের কথা বলি। তার মানে আমি একটা ফেরেশতা, এক দুধ দিয়ে দোয়া আমার সে ভালো আর দেশে নেই, অথচ বুনির জমি দিই নাই, বাইবের জমি রেকর্ড করে দিছে, ছেলেরে দিছে, মেয়েরে দিনি। এই কুকাম করা লোক মসজিদে যাবে না। আপনার এলাকায় যদি এমন লোক থাকে, জমি ছেলেরে দিছে মেয়েরে দিনি, মেয়েরে দিছে ছেলেরে দিনি, বুনির জমি নিজের নামে রেকর্ড করে দিছে টাকা দিয়ে, ভাই বলে আউট করে দিছে, এমন কুলাঙ্গার মসজিদে যেও না, তোমার নামাজ কেউ হয় না। বিনি উজুতে যেমন নামাজ পড়া যায় না, ওই রকমের এই পাপ আর গুণা নিয়ে নামাজ আল্লাহর সামনে দাঁড়ায়। কি কো আল্লাহর সামনে দাঁড়ায়? তোমার মতো কুলাঙ্গার আছে না কেমন দেশে এরকম আচ্ছা? টাকা নিয়ে জমি দলিল করে দেয় না, টাকা নিছে বিশ বছর আগে, আজ না কাল করে দলিল করে, তা দলিল করতে গেলি তখন তো পঞ্চাশ হাজার টাকার বিঘে ছিল, এখন তো দশ লাখ বিঘে, টাকা কিছু বাড়ায় যে তা নাহলে দলিল করে দেবো না, আর এক বেঁচে ফেলা চলো। যেরকম সোহান আল্লাহ, এত ভালো কাজ। হ্যাঁ কি কোন কথা গেল? জমি কিনেছে পঞ্চাশ বছর আগে, জমি বেচেছে পঞ্চাশ হাজার টাকা করে, এখন সেই জমি পঞ্চাশ লাখ। তাহলে আমি কি সহজে দলিল করে দেবো? আর তাহলে তাহলে কী হবে? তা তুই আর দুই লাখ বাড়ায় দিয়ে দিচ্ছি, আমি টাকা পাবো করে? এই কারণে দিল না, জমি আর এক জায়গায় বেঁচে দিল। এগুলো আমরা জানি কেন? আমরা মাহফিল করতে গেলি কান দিয়ে পা করা, হুজুর হুজুর, ওই একটা লোক গেছে কিছু আগে, আসার পরে গেছে হুজুর, তার একটা ছেলে পাঁচ বছর বয়স, কুয়াকাটায় বাড়ি, এ তার কথা করতে পারে না বলে ছয় মাস, গত রমজানের তার জবান বন্ধ। তখন হুজুর তারে তদবির দিচ্ছে, জেনের বাতাস লাগিয়েছে, এইসব বলে চলে। আমি বললাম যে দেখো একটা দরজা খোলা আছে, কোনো দিকে পথ নেই, বন্ধ দুয়ার, কোনো দিকে খালি নেই, চারিদিকে ঘিরে সে আধার। একটা পথ খোলা আছে, তুমি ছেলের বাপ আর ছেলের মা দুইজনে চারটের সময় উঠবা, অজু করে তাহাজ্জুদ পড়ে চোখের পানি ফেলাবা। রসুল বলেছেন প্রত্যেক রাত্রে শেষ রাত্রে আল্লাহ তাআলা পার্থিব আকারে যে বান্দারে ডাক দেয়, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, কে আছো পাপী আমার কাছে তো আমি ক্ষমা করে দেবো, কে আছো অভাবী আমি অভাব দূর করে দেবো, কে আছো রোগী আমি সুস্থ করে দেবো। এ কথা রসুল বলেছেন প্রত্যেক দিন প্রত্যেক রাত ভোর রাত্রে এই ডাকটা আসে, তুমি সেই ডাকে সাড়া দিয়ে আল্লাহর কাছে কান্দো। ইমাম বুখারী চোখে দেখতো না, মায়ের কান্নার কারণে আল্লাহ চোখ খুলে দিছে। কি না ইমাম বুখারী? কষ্ট হচ্ছে না তো আপনাকে? ইমাম বুখারী দিছেন, ইমাম বুখারী একটা হাদিস আনার জন্যে এক হাজার সোনার টাকা নিয়ে রওনা দিছে, নদী পার হয়ে যাচ্ছে। এই লোকটাকে ইসমাইল বুখারী। কোরআনের পরে যে এই কেতাবের মূল্য সবচেয়ে বেশি, সেই বুখারী শরীফের প্রণেতা ইসমাইল বুখারী এক হাজার সোনার টাকা নিয়ে একটা হাদিস শোনাতে রওনা দিছে। এখন লঞ্চের মধ্যে সারা রাত থাকলি দূরের লোকের সাথে এক জায়গায় বললি খাতে হয়, খাতে হয় না, আর বিড়ি খাওয়া লোকের তো আরো ভালো খাতে হয়। ও একটু খাই, ওর দে, ও ফোনা দিয়ে একটু খায়, পান খাওয়া ভাই পান খাবেন, হ্যাঁ আমি তো খুব দিয়েছি একটু পান। এইভাবে দুইজনে খাতে রয়েছে, ওনার সাথে এক হুজুর মতো ওরকম খাতে রয়েছে। ওই মহাসের আব্দুল কাদের সাহেব মরে গেছে, কয়েছে হুজুর কি বলবো, এক জায়গায় ওয়াজ করতে যাচ্ছে বহু দূর আগে, তখন রাস্তায় পানি বেঁধে গেছে, কাদা জুতো হয়ে যেত না যায়, উনি জুতো খুলে হাতে নিচে, আর একজন দৌড়ে এসে হুজুর আপনি আর জুতো হাতে নিচ্ছে আমাকে জুতো আমার কাছে দেন, আপনি চলেন আমি আসছি আপনার কাছে। বলে এই যে জুতো নিল চার বছর হয়ে গেল সে জুতো দিল না, আমার কাছে জুতো নিয়ে গেলে কিন্তু আমি বই আপনি আমার কাছে এই যে নিল চার বছর হয়ে গেছে, এটা অনেক আগের কথা, আর সে জুতো দিল না। তাহলে জুতো আর কার কাছে দেওয়া যায়?